গরম। সালামুন আলাইকুম। যে যেখানেই থাকেন ভালো থাকেন। আজ বিএনপি নিয়ে কথা বলবো, বিএনপির লিডারদেরকে নিয়ে কথা বলবো। লিডাররা তো ভালো আছেন, অনেক ভালো আছেন, যে যাই বলেন না কেন, লিডাররা মার খায় না, লিডাররা টাকা পয়সার অভাব নেই, লিডাররা কর্মীদের মতো রাস্তায় রাস্তায় দৌড় খায় না, পেটের জন্য কষ্ট করতে হয় না, ফ্যামিলির জুতা খায় না, ভাতের কষ্ট পায় না, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা সবকিছু ধ্বংস করে দেয় একটা কর্মী কিন্তু লিডারদের জন্য, নেতার জন্য। বিএনপি কিন্তু কর্মীরা একমাত্র ভালোবাসার জন্য আছে জিয়াউর রহমানের জন্য। বিএনপির যত কর্মীদের সাথে আমি কথা বলি, তারা একটা করে, জিয়াউর রহমানের জন্য আমরা জিয়াউর রহমানকে এত ভালোবাসি যে জিয়ার দল ত্যাগ করবো এটা প্রশ্নই ওঠে না। আমরা না খেয়ে মারা যাব, তবু জিয়াউর রহমানের দল ত্যাগ করবো না। তাদের মধ্যে এতটুকু ভালোবাসা জিয়ার জন্য। কিন্তু লিডারদের কি সেই ভালোবাসা আছে কর্মীদের জন্য? এক বিন্দু পরিমাণও নাই। ভারতের দিকে তাকান, রাজীব গান্ধী, রাহুল গান্ধী আজ 99টা সিট পেয়েছে। কেন? কর্মীদের সাথে মিশে গেছে, দাঁড়ে দাঁড়ে গেছে, কষ্ট করেছে, দিন নাই রাত নাই, ঘুম নাই, খাওয়া নাই দাওয়া নাই। তার চেহারার দিকে দেখলেই বোঝা যায় গরিবের রাজা। আর আমাদের দেশে ছিলেন একজন জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, গরিবের রাখাল রাজা। কিন্তু কর্মীরা এক একটা রাখাল রাজা ঠিকই হয়েছে। কর্মীরা কিন্তু 100-এ 100 অনেস্ট। তারা খেয়ে না খেয়ে দলের জন্য যা ত্যাগ স্বীকার করতেছে, উপরের নেতা, পাতি নেতা, উপনেতা, বড় নেতা, লিডার, তারা কি একটু ত্যাগ স্বীকার করে কর্মীদের মতো? অথচ যারা শুরু তাদের জন্য কোনো ত্যাগ স্বীকারই করা হয় না। এমন নিষ্ঠুর একটা দল হচ্ছে বিএনপি। বিএনপির নেতারা, পাতি নেতারা, তাদের ঘরে ঈদের টাকা পয়সা নাই, কুরবানির টাকা নাই, এক পকেট খরচ নাই, তাদের মুখে হাসি নেই। না খেয়ে কত একটা পার্টির জন্য জীবনটা দিবে, উঠতে বসতে মা বাবার উষ্ঠা খেতে খেতে তাদের জীবন দুর্বিষহ হয়ে গেছে। দুর্বিষহ, নিজের বাসায় থাকতে পারে না, মায়ের বকা থেকে আরম্ভ করে। কারণ তারা পুরো লাইফটাই ধ্বংস করে দিয়েছে এই পার্টির জন্য। অথচ দল থেকে, লিডার থেকে 500টা টাকাও পায় না একটা পাঞ্জাবির জন্য। একবেলা একটু খাবারের জন্য তাদের সাধে না যে তুই আসছস, একটা কাজ করে, একটা প্রজেক্ট হাত দিয়ে যাই হোক, কর্মীরা তো খাটে, লিডাররা ডাক দিলেই তো একদম কিসের মতো বলবো, কিসের সাথে তুলনা দেওয়া যায়। কর্মীরা হয়েছে মানে চাহিবা মাত্র আমার নেতা, লিডার দলের জন্য করতে বাধ্য থাকিবে। আজকাল কাজের বুয়াদেরও মান্থলি টাকা দিতে হয়, ভালো টাকা। একটা কুক শেফ রাখে মাসে 10,000 টাকা দিতে হয়, তারপর তার খাওয়া খরচ, ভরণ পোষণ, চিকিৎসা সব দিতে হয়। কিন্তু বিএনপির কর্মীরা, তৃণমূল যারা আছে, তাদেরকে লিডাররা কি দেয় বলতে পারেন? কিচ্ছু দেয় না, কিচ্ছু না। আমি বিএনপির কর্মীদের চেহারা দেখলে করুণ, এরা যে না খেয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়ে দাঁড়িয়ে লিডারদের দাঁড়ে দাঁড়ে ঘুরে, জিজ্ঞেসও করে না এই তুই সারাদিন কি খাইছস, এক কাপ চা খা বা একটা ব্রেড খা বা একটা কিছু খা, তোর লাঞ্চের পয়সাটা দিয়ে কাজ করায় নিবে, কিন্তু মুখ দিয়ে বলে না যে তুই এটা খা। এত বড় স্বার্থপর একটা দল, অথচ এটা বলে জিয়ার দল। এখন কি জিয়ার দল আছে? হ্যাঁ, আমি কি লিডারদের বলবো না, কিন্তু যারা সেন্ট্রালে বসে আছে, সেন্ট্রালে যারা ভালো মানুষরা বসে আছে, তারা কি কর্মীদের কষ্টটা দেখবেন না? ঈদ আসছে, কোরবানি আসছে, এমনি তো তারা দেখেনি না, কিন্তু দুইটা যখন ঈদ আসে, আপনার কর্মীদের জন্য একটু খুশি দিতে পারেন না? তা তো সারা বছরই মরতেছে, পায়ে এগুলো নখ উঠায় ফেলে, রিমান্ডে যায় 6 মাস, একজন বছরের পর বছর থাকে। তাদের ফ্যামিলির জন্য কি করেন আপনারা? বলেন ধৈর্য ধরো, ধৈর্য ধরো। মার তো আসলে মার তো খায় কর্মীরাই, আর কেউ তো খায় না। তো কর্মীদের চেয়ে ধৈর্যশীল আর কে আছে দেখান আমাকে। এই কর্মীরা বাড়ি ছাড়া, ফ্যামিলি ছাড়া, আত্মীয় স্বজন দেখতে পারে না, কি বাসা থেকে বের হয় মুখ, আমি দেখি কর্মীদের অবস্থা, বুকে পিঠে হাড্ডি লেগে গেছে এরা। আমাকে যখন বলে আপা সারাদিন এখন পর্যন্ত খাওয়া নেই, তখন কেমন কষ্ট লাগে। সারাদিন লিডার ঠিকই কাজ করায় নেয়, বলে একটা পাঞ্জাবির কাপড় দেওয়ার ক্ষমতা নাই তাদের, 500টা টাকা ধরাই দিতে পারে না। এত লিডাররা এত স্টুপিড, এত খারাপ লিডাররা। আমি যদি বলি লিডারদের সমালোচনা করতে পারবো না, আরে ভাই লিডাররা কি ইয়ে হয়ে নবী হয়ে গেছে নাকি? লিডারদের কথা বলতে পারবে না? তাহলে লিডার এই কাজটা করতেছে কেন? সেন্ট্রাল থেকে যদি আমাদের কাদের বিএনপির নেতারা টাকা পাঠায় লন্ডন থেকে, টাকাগুলো যায় কোথায়? হ্যাঁ, টাকাগুলো কেন কর্মীদের কাছে আসে না? দুইটা ঈদেও কি দুইটা পাঞ্জাবি তাদের প্রাপ্য নাই? তারা কেমনে চলবে? তারা না খেয়ে কত পার্টির জন্য জানটা দিবে? জেলখানাতে 35 লাখ না 70 লাখ পচে মরতেছে। কয়টা না কয়টা সেন্ট্রালে বসে বসে আছেন, আতাত ছাড়া কি করেন? আমি সমালোচনা করতে পারবো না তো করবো না। আমি কি বুবা হয়ে থাকবো? আমি আমার স্বার্থের জন্য আমি কি কর্মীদের জন্য কথা বলবো না? কিন্তু কর্মীরা যখন কষ্ট পায়, না খেয়ে থাকে, সকাল সন্ধ্যা কাজ করে লিডারদের জন্য, তাদের জন্য তাদেরকে জন্য একবেলা একটা খাবার দিতে পারে না, তো এইসব লিডারদের কাজ করে লাভ কি? কারণ তারা জিয়াকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক জিয়াকে ভালোবাসে। কিন্তু তারেক জিয়া তো সেই মূল্যায়ন করে না, হয়তোবা করেন, কিন্তু টাকাগুলো কোথায় যায়? সেন্ট্রাল পর্যন্ত যায়, তারপরে সব হজম হয়ে যায়, বাকিরা ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেলে। কিন্তু এর চেয়ে জামাত, আওয়ামী লীগ অনেক ভালো আছে, তারা তো স্বার্থপর না। যতটুকু জানি প্রাইম মিনিস্টার হাসিনা কর্মীদের খুব মূল্যায়ন করেন, এটা ওনার বেস্ট কোয়ালিটি। জিয়াউর রহমান যদি এইরকম মূল্যায়ন করতে পারে কর্মীদের, তাহলে যারা বিএনপির গদিতে বসে আছে তারা কেন কর্মীদের মূল্যায়ন করে না, জিজ্ঞেস করে না একটা বার তোরা কি খেয়েছিস? কর্মীদের চেহারার দিকে দেখেন না, ওদের কাপড় চোপড়ের মধ্যে দেখতে পারেন না, ওরা যে রিমান্ডে গিয়ে কি টর্চারটা খায়, পিছনের দিকে হাত বেঁধে যে নখ উপড়ায় ফেলে, এর চেয়ে কষ্ট মর্মান্তিক কি হতে পারে? আপনারা তাদেরকে একটু ফিরেও দেখেন না, তারা মানুষ না, আরেকজনের সন্তান না? আপনাদের মার মারই হয় আর তাদের মার মার না? তারা জানটা দিয়ে ফেলতেছে দলের জন্য, আর তাদের জন্য আপনারা কিচ্ছু করতে পারেন না। 16টা বছর ধরে কি পরিমাণ টর্চার খাইতেছে, কয়টা নেতা রিমান্ডে গিয়ে মার খাইছে, কিন্তু কর্মীরাই খাইতেছে। কিন্তু কর্মীরা কোনোদিন কি যুগ্ম মহাসচিব হইতে পারে বা কোনো বড় লিডার হইতে পারছে কর্মীরা? অথচ কর্মীরাই পার্টির জন্য জীবনটা দিয়ে যাবে, দিয়ে যাবে, দিয়ে যাচ্ছে, দিয়ে যায়, কিন্তু এরাই না খেয়ে থাকে। কিন্তু আসল লিডার তাইলে কারা? কর্মীরাই। জিয়াউর রহমান বলতেন, কি দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে দূর ভুলে গেছি। দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে মানে সব ব্যক্তির চেয়ে দল বড়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কিন্তু বিএনপিতে কি যেখান থেকে শুরু হয় এদেরই মূল্যায়ন করে না। জিয়াউর রহমান রাখাল রাজা এমনি টাইটেল পেয়েছিলেন, একদম মানুষের সাথে মিশে গিয়েছিলেন, এই জন্য পেয়েছিলেন। আপনারা কর্মীদের যে একটু ঈদ সিজন আসছে, একটু পাঞ্জাবির কাপড় কিনে দেন, ওদের ঘরে একটু বাজার খরচ দেন, তাহলে তো মারাও খুশি থাকে। নাহলে তো মারা পারলে ঝাঁটা পেটা করে। এই কর্মীর মাদেরকে, কর্মীর মায়েরা বাবারা এই ছেলেদেরকে নিয়ে মনে করে অভিশাপ, সত্যি কথা অভিশাপ মনে করে যে এইগুলা পার্টির জন্য জান দেয়, আমাদের জন্য কি করছে? এরা তো অভিশাপ হয়ে দাঁড়াইছে। তার ফ্যামিলি, এক একটা কর্মী তার ফ্যামিলির জন্য একটা অভিশাপ। কর্মীদের জন্য কিছু একটা করেন সেন্ট্রাল থেকে বলেন লিডার থেকে। তারেক জিয়া তো সব দেখতে পারবে না, কিন্তু যারা ক্ষমতায় বসে আছেন লিডাররা, তারা কিছু তো করতে পারেন, তারাই করেন। আল্লাহ হাফেজ।